আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার সকল গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে আমার দেশ। জয়ের তত্ত্বাবধানে যুক্তরাষ্ট্রে নজিরবিহীন আওয়ামী তাণ্ডব। আওয়ামী কর্মীদের নজিরবিহীন সহিংসতায় প্রবাসীদের বিস্ময় প্রকাশ। বিএনপি সমর্থন ব্যবসায়ীর দোকান ভাঙচুর। কিছুদিন আগেও কনসাল জেনারেল কার্যালয় ভাঙচুর করে আওয়ামী লীগ। জয়ের ইন্ধনে আওয়ামী সন্ত্রাসের অভিযোগ। ডক্টর ইউনূসের সমর্থনে বিএনপি, জামাত ও এনসিপির বিশাল সমাবেশ। হাসিনার দুঃশাসনে বিধ্বস্ত জনপদ ব্রাহ্মণবাড়িয়া, মোদির সফর নির্বিঘ্ন করতে ১৬ জনকে হত্যা। প্রথম আলো। ফিলিস্তিনকে শক্তিধর পশ্চিমাদের স্বীকৃতি, তবুও চলছে জাতিগত নিধন। নিউ ইয়র্কে সম্মেলন, দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের দাবি জোরালো হচ্ছে। নয়াদিগন্ত। গুলির নির্দেশে হাসিনার কণ্ঠ শনাক্ত, ট্রাইব্যুনালে সিআইডির ফরেনসিক বিশেষজ্ঞের স্বাক্ষর। রাকসু নির্বাচনের নতুন তারিখ ১৬ অক্টোবর। যুগান্তর। রাবিতে কমপ্লিট শাটডাউন, পিছিয়ে গেল রাকসু নির্বাচন। ঢাকার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্নের ছক, মহাসড়কে নাশকতার টার্গেট ৫ পয়েন্টে। কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগের পলাতক নেতাদের দুরভিসন্ধি, গাজীপুরে লাখো মানুষের সমাবেশ ঘটানোর গোপন তৎপরতা। ঢাকার গুরুত্বপূর্ণ প্রবেশমুখ নারায়ণগঞ্জে নৈরাজ্য সৃষ্টির পায়তারা। ইনকিলাব। সামান্য বৃষ্টিতেই সড়কে হাঁটু পানি, চরম দুর্ভোগে রাজধানীবাসী। কাতার হামলার পর নতুন সৌদি পাকিস্তান চুক্তি, যুক্তরাষ্ট্রকে পাশ কাটিয়ে নয়া জোটের ইঙ্গিত। সমকাল। সরকারি হাসপাতালের ৫১৮ জরুরি চিকিৎসা যন্ত্র বিকল। এবার ফিলিস্তিনকে স্বীকৃতি ফ্রান্সসহ ৭ দেশের। জাতিসংঘের সম্মেলন, স্পেন, আয়ারল্যান্ড, নরওয়ে, সুইডেন একই পথে। কালের কণ্ঠ। অচল রাবি, পেছালো নির্বাচন। ২৫ সেপ্টেম্বর পরিবর্তে নির্বাচন ১৬ অক্টোবর। শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের কমপ্লিট শাটডাউন চলছে। ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি বাড়ছে, স্বাগত জানালো বাংলাদেশ। সমর্থন জোগাড়ে বহুজাতিক সম্মেলন আয়োজন করছে ফ্রান্স ও সৌদি আরব। সংগ্রাম। রাজনীতিকদের নিয়ে ডক্টর ইউনূসের সফর, সবার দৃষ্টি এখন জাতিসংঘের দিকে। পুলিশকে সক্রিয় করতে কঠোর হচ্ছে প্রশাসন, নিষিদ্ধ আওয়ামী ও সহযোগী সংগঠনের কার্যক্রম না ঠেকালে শাস্তি। দিনভরব্যাপী ক্যাম্পাস ছিল সরগরম। রাকসু নির্বাচন ৩ সপ্তাহ পিছিয়ে ১৬ অক্টোবর পুনর্নির্ধারণ। জনকণ্ঠ। ছাত্র জনতার ওপর ড্রোন ও কপ্টার থেকে গুলির নির্দেশ দেন শেখ হাসিনা, ট্রাইব্যুনালে সাক্ষীর জবানবন্দি। নিউ ইয়র্কে ব্যস্ত সময় কাটাচ্ছেন ডক্টর ইউনূস। ইত্তেফাক। পেছালো রাকসু নির্বাচন, চলবে শাটডাউন। করতোয়া। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস নিউ ইয়র্কে পৌঁছেছেন। বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় এশিয়ার কালো টাকার প্রধান গন্তব্য হয়ে উঠছে লন্ডন। আগামী নির্বাচনে ১৫০ আসনের আশা এনসিপির। আন্দোলনে গুলি চালানোর নির্দেশ দেওয়া অডিওতে হাসিনার কণ্ঠ শনাক্ত।